আমিনুল হক ভাইয়ের সালাম নিন।
ধানের শীষে ভোট দিন।
শোনেন আমার পল্লবী আর রূপনগরের জনগণ, সবাইকে জানাই মোদের।
এই মাটির যোগ্য নেতা আমিনুল হক ভাই, ধানের শীষ মার্কা নিয়ে জিতবে আমিনুল ভাই।
ঢাকা 16 আসনে ধানের শীষ মার্কা নিয়ে জিতবে এবার যে নেতাই।
সে তো মোদের প্রিয় নেতা আমিনুল ভাই, আমিনুল ভাইয়ের ধানের শীষে ভোট দিবেন সবাই।
শোনেন আমার বিএনপি নেতা কর্মী জনগণ, সবাইকে জানাই মোদের।
ঢাকা 16 আসনের প্রার্থী আমিনুল ভাই,
ইনশাল্লাহ ধানের শীষে জিতবে আমিনুল ভাই।
দেশ নেত্রী বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের অতি আস্থাভাজন।
ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী আহ্বায়ক, কেন্দ্রীয় বিএনপির ক্রীড়া বিষয়ক সম্পাদক, ফুটবল রাজা আমিনুল হক ভাইকে ধানের শীষে ভোট দিয়ে এলাকার উন্নয়ন করার সুযোগ দিন।
যত আছেন ভাই মুরব্বী, ছোট বড় সবাই, আমিনুল ভাইয়ার পক্ষে সালাম জানাই। বড় মনের মানুষ তিনি, মিষ্টি তার ব্যবহার, করেনি সে কারো ক্ষতি, করেন উপকার, করেন সবার উপকার।
গরিব দুঃখী অসহায় মানুষের পাশে থাকেন মোদের আমিনুল ভাই, এমন দরদি নেতার তো কেহ নাই। ধানের শীষ মার্কা নিয়ে জিতবে আমিনুল ভাই।
শোনেন আমার পল্লবী আর রূপনগরের জনগণ, সবাইকে জানাই মোদের বিএনপির যোগ্য প্রার্থী আমিনুল ভাই, ইনশাল্লাহ বিজয় মালা পরবে আমিনুল ভাই।
ঢাকা 16 আসনের গোলাপ ফুল, ফুটবল রাজা আমিনুল, বাংলাদেশ জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক, যার নেতৃত্বে সাফ গেমসে আমরা স্বর্ণ পদক অর্জন করেছি। বাংলার।